আজকে এক মাস সতেরো দিন পরে আমার বাসায় বাজার করা হয়েছে। এ অনেক দিন, প্রায় এক মাসেরও বেশি আমরা আমার বাবার বাড়িতে ছিলাম। তো বাজারগুলো আমার ছেলে করে নিয়ে আসছে। মাশাআল্লাহ, আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, ও এখন স্কুলে গেছে। তো বাজারগুলো দেখাই, আমি আর বললে দিছিলাম ওরে যে তুই এই জিনিসগুলো নিয়ে আসবি। মা পা, আমার পায়ের ব্যথাটা এখনও কমে না, খুব কষ্ট হইতেছে চলাফেরায়, হয়তো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। যাই হোক, মা দেখছো এইখানে ব্র্যাক আমার অসুস্থতার আজকে বাইশ তারিখে একুশ তারিখে আমার সমস্যা হয়েছে, তো আজকে তিন তিন দিন চলে। তো কাগজটাও এখানেই রেখে দিয়েছে, এখান থেকে সরানোই হয় নাই। তো আমি দোয়া করবেন আমার জন্য সবাই। এখন দেখি যে আমার ছেলের আমি যা যা আনতে বলছি ও ঠিক সেইগুলো আনতে পারছে কি না। হচ্ছে কি, আমার বোনের বাসায় তো দেখা যায় রান্না বান্না করে সবাই, ওর আমার বোনেরও নিজেদেরও দুইটা দোকান আছে, সেই দোকানেরও রান্না বান্না করে দিতে হয় আমার বোনের, আবার দুইটা বাচ্চাও আছে ওর, সেখানেও পরিশ্রম করতে হয়। তো সব মিলিয়ে আমাকে যে সময় দেবে সেই সময়টা ওর হয় না। আমার দাঁড়িয়ে থাকতে কষ্ট হইতেছে আসলে। হুম, তো সেটা হয় না, কাঁপতেছি, একটু সমস্যা হইতেছে, কেউ কিছু মনে করেন না। যাই হোক, তো ওরা আমি বলছিলাম যে আমার আমার বাসায় যে বিড়াল আছে ওর জন্য খাবার নিয়ে আসার জন্য, তো মুরগি নিয়ে আসছে। মুরগিগুলো আর ঢাললাম না, দেখাইলাম না। মুরগি নিয়ে আসছে, দেখি আর কি কি আনছে, যা যা বলছিও সেগুলো আনছে কিনা। আর হাঁসের ডিম নিয়ে আসছে। আমি যেহেতু অনেক পাওয়ারি ওষুধ খাই, অ্যান্টিবায়োটিক খাইতে হয় আমার, তো আমার তো ভালো মন্দ খাওয়ার দরকার আছে। এই যে হাঁসের ডিম নিয়ে আসছে, কলা আনছে, কলাগুলো ভালোই হয়েছে না, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বড় হয়ে গেছে তাই না? এখন আর আমার কোনো কষ্ট নেই, কষ্ট শেষ হয়ে গেছে। এই আর ঢেঁড়স, ঢেঁড়স নিয়ে আসছে। আমি ওরা বলছি কি যে আমার বোম্বাই মরিচ আর ডাল দিয়া খাইতে ইচ্ছে করতেছে, তা আমার জন্য ঢেঁড়স নিয়ে আসছো। তো ঢেঁড়স, ঢেঁড়সগুলো কিন্তু কচি আছে, দেখছেন, ঢেঁড়সগুলো কচি। তা বুঝছে শুনে ও কিন্তু খুব ছোট মানুষ, আপনারা দেখছেন তো মোটামুটি ইয়া হয়, আমি দাঁড়াইতে পারতেছি না, মানে এক পায়ে বর দিয়ে দাঁড়াইতেছি তো। আর যে বোম্বাই মরিচগুলো নিয়ে আসছে, দেখেন বোম্বাই মরিচগুলোর সাইজ কত সুন্দর, মানে মাশাআল্লাহ, ও দেখে দেখে খুব ভালো ভালো জিনিস নিয়ে আসছে। আমার হাত পা কেমন কাঁপতে আছে আসলে। সকাল থেকে এখন পর্যন্ত আমার খুব একটা খাওয়া হয় না, আমি খাই না সত্যি কথা। আমার বোন ফোন দিছিল, আমার বোন ফোন দিছে, আমার মা ফোন দিছে, বলছে যে খা, তোরা খাওয়া দাওয়া করছো? তো আমি বলছি যে হ্যাঁ খাইছি। আসলে আমি কিছুই খাইনি, কারণ কি নিজের হাতে রান্না করা ছাড়া খাইয়ে তৃপ্তি পাওয়া যায় না, কথা রয়েছে হ্যাঁ সেইটা। তো ওই যে আপনাদের দেখাইছিলাম গতকালকে যে ডাল আছে, এই যে ভাত, এখনও সেই ভাত এইভাবেই রয়েছে, ভাত রান্না করে রাইখে গেছিলো। ও বলছিল যে তরকারি আমি বাসা থেকে পাঠাই দেবো, ভাত থাকলে একবেলা খাইতে পারবি।